হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন অ্যাড্রেসটা, এটা হচ্ছে একটা অ্যাড্রেস, দেখতে পাচ্ছেন রোড নাম্বার 11 সেক্টর 6 উত্তরায় চলে এসেছি। আজ চলে এসেছি হচ্ছে আপনাদের জন্য উত্তরা ভ্যানের সিরামিকস নিয়ে। তাহলে চলুন দেখি ভ্যান সিরামিক্সের কোনটার কীরকম প্রাইস পড়ে। আশা করছি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, তাহলে দেখতে পাবেন চমৎকার সব কালেকশন আর জানতে পারবেন এই দাম সম্পর্কে। যে প্রথমে দেখুন সুন্দর একটা হোয়াইট বাটি দেখিয়েছি, এটার প্রাইস থাকবে হচ্ছে 100 টাকা করে। এখানে ইয়েলো কালার আর একটা বাটি দেখাচ্ছি, এটার প্রাইস থাকবে 120 টাকা করে। আগে এই দোকানগুলি আপনারা শুধু সকালে আর বিকালে পেতেন, এখন শুধুমাত্র বিকালেই বসে। এখন আরও একটা বাটি দেখাচ্ছি, এটার প্রাইস পাবেন হচ্ছে 250 টাকা করে। পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, তাহলে জানতে পারবেন কখন কোন দোকানটা বসে, কখন গেলে আপনাদের সুবিধা হবে। বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা। এখন আকিজের আরও একটা বাটি দেখাচ্ছি, একই সাইজের, কিন্তু এই বাটিটার প্রাইস পড়বে 350 টাকা। এর আগে যেটা দেখিয়েছি সেটা এক্সপোর্ট কোয়ালিটির বাটি, সেটার প্রাইস ছিল 250 টাকা, আর আকিজেরটার প্রাইস পাবেন হচ্ছে 350 টাকা করে। এরপরে দেখুন আরও একটা বাটি দেখাচ্ছি, এটাও আকিজের, এটারও প্রাইস পেয়ে যাবেন 250 টাকা করে। আমি এখানে কোনো জিনিসের দাম বেশি বা কম সেটার জন্য আপনাদের দেখাচ্ছি না, আমি আপনাদের উত্তরা ভ্যানে যে সিরামিক্সগুলি পাওয়া যায় সেগুলোর প্রাইস কেমন শুধু সেটা সম্পর্কে আইডিয়া দেওয়ার জন্যে আজকে আমার এই ভিডিওটা। দেখুন এই যে নীল বাটিটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পাবেন 200 টাকা করে। এটা হচ্ছে আকিজের একটা বাটি। আকিজের যে কোনো সিরামিক্স পণ্যের প্রাইসটা একটু বেশি থাকে। এরপরে দেখুন আরও একটা বাটি দেখাচ্ছি, এই যে বাটিটা, এটা এক্সপোর্ট কোয়ালিটি, এটার প্রাইস পাবেন 150 টাকা করে। এরপরে আপনাদের সুন্দর কিছু মগের কালেকশন দেখানোর চেষ্টা করব। দেখুন এটা হচ্ছে একটা প্যারাগন কোম্পানির মগ। মগটা একটু দেখুন কতটা সুন্দর আর কতটা ডিপ, দেখতে পাচ্ছেন প্যারাগন লেখা। এটার মধ্যে হাফ লিটার পানি ধরবে, এটা এতটাই ডিপ। এটার মধ্যে আপনারা দুইটা কালার পেয়ে যাবেন। বন্ধুরা এখন আরও একটি মগের কালেকশন দেখাবো। দেখুন এটা হচ্ছে আকিজের একটা মগ। এই মগটার প্রাইস পাবেন 200 টাকা করে। সেম ডিজাইনে সেম কালারের মগ পাবেন। আরিয়ান কোম্পানির মধ্যে প্রাইস থাকবে 150 টাকা করে। এরপর হচ্ছে ঢাকনা সহ একটা বাটি দেখাবো। এই বাটিটার প্রাইস পাবেন আপনারা 250 টাকা করে। এই যে দেখুন বন্ধুরা, হোয়াইট এই ঢাকনা সহ বাটিটার প্রাইস থাকবে 250 টাকা। দেখতে পাচ্ছেন ভেতরটাও বেশ খানিকটা ডিপ থাকবে। স্যুপ বাটি হিসেবে, ডালের বাটি হিসেবে আপনারা যে কোনো খাবার সার্ভ করতে আপনাদের পছন্দ মতো এটাতে ব্যবহার করতে পারবেন। এখন একটা কোরমাদানি দেখাচ্ছি, এটা হচ্ছে ছোট সাইজের কোরমাদানি, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এটার প্রাইস থাকবে 600 টাকা করে। আর এটা হচ্ছে মিডিয়াম সাইজের, এটার প্রাইস থাকবে হচ্ছে 900 টাকা করে।
এরপরে আপনাদের কিছু বাটি কালেকশন দেখুন, এটা হচ্ছে একদম ডিপ সবুজ বা পিত কালার যেটাই বলে না কেন, এটার প্রাইস থাকবে পার পিস 100 টাকা করে। এ ধরনের অনেকগুলি বাটি কালেকশন আপনারা পেয়ে যাবেন। এই ভ্যানের সিরামিক্সগুলি আপনারা এখানে 3 থেকে 4টা দোকান পাবেন। এই দোকানগুলি প্রত্যেকটাই বসে হচ্ছে 3টার পরে, বিকেল 3টের পরে গেলে আপনারা এইগুলি পেয়ে যাবেন। দেখুন এখানে সুন্দর একটা মগ দেখাচ্ছি, এই হ্যান্ডেলের জায়গাটা থাকতে হচ্ছে হার্ট শেপের মধ্যে। দেখুন আশা করি বুঝতে পারছেন। এই হার্ট শেপের মগগুলি পেয়ে যাবেন আপনারা 100 টাকা করে, আর লালটা পেয়ে যাবেন হচ্ছে 150 টাকা করে। দেখুন কি কিউট লাগছে দেখতে। সাদাটা 100, লালটা হচ্ছে 150 টাকা করে। এরপরে আকিজের একটা কাপ সেট দেখাচ্ছি, এরকম 6টা কাপ সেট পেয়ে যাবেন আপনারা 1500 টাকা করে। এটার মধ্যে আপনারা কালার পাবেন। দেখুন এই যে একটা কালার দেখাচ্ছি, এই দুইটা কালার পেয়ে যাবেন 1500 টাকা করে থাকবে। এরপরে হচ্ছে আপনাদের আরিয়ান কোম্পানির একটা কাপ দেখাচ্ছি, এই কাপ সেটটা পেয়ে যাবেন 1000 টাকা করে, 6টা কাপ এবং পিস সহ পেয়ে যাবেন আরিয়ান কোম্পানির 1000 টাকায়। এরপর আরেকটা দেখতে পাচ্ছেন, এটারও প্রাইস থাকবে হচ্ছে 1100 টাকা করে। এখন যে কাপ সেটটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে 1100 টাকা করে। এছাড়াও আপনারা প্যারাগনের আরও কিছু কাপ সেট আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে আপনারা কালার পাবেন। দেখুন এই প্যারাগনের এই কাপ সেটটা আপনারা পেয়ে যাবেন 1500 টাকা করে। এটার মধ্যে পিঙ্ক কালারও থাকবে। কিন্তু এই কাপগুলি যদি আপনারা শুধু কাপ কিনতে যান নিউ মার্কেট বা অন্য কোনো জায়গায়, পার পিস কাপ থাকে 100 টাকা করে, সেগুলি কিন্তু নর্মাল কোয়ালিটির, আর এটা হচ্ছে আরিয়ান কোম্পানির। এরপরে দেখুন সুন্দর আপনাদের একটা মগ কালেকশন দেখাচ্ছি। দেখুন এই ডিজাইনটা কতটা সুন্দর লাগছে দেখতে। এটার প্রাইস থাকবে হচ্ছে পার পিস 250 টাকা করে। ব্ল্যাকটা দেখতে পাচ্ছেন, এটারও প্রাইস থাকবে হচ্ছে 250 টাকা করে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্যারাগনের, এটার প্রাইস থাকবে হচ্ছে 200 টাকা করে, ব্লু আর হোয়াইটের মধ্যে। এরপর একটা চায়না মগ দেখাচ্ছি, যেটার হ্যান্ডেল এবং উপরের বর্ডারটা শুধুমাত্র ব্লু কালার থাকবে, এটার প্রাইস থাকবে 100 টাকা করে। এরপর কিছু ট্রে কালেকশন দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। ট্রে তো আমাদের সবসময় লাগে। এই ব্ল্যাক কালার ট্রেটা পেয়ে যাবেন আপনারা 350 টাকা করে। বড় সাদা ট্রেটা পেয়ে যাবেন হচ্ছে 400 টাকা করে। এরপরে ছোট এই ট্রেটা পেয়ে যাবেন আপনারা মাত্র 200 টাকা করে। এরপরে সাইডের ডিজাইন করা দেখুন, এটা চার ধার ডিজাইন করা আছে, এটার প্রাইস পেয়ে যাবেন 250 টাকা করে। এরপর একটা মিনি কাপ দেখিয়ে দিব, এটা একটাই মাত্র আছে। দেখুন এই কাপটা কতটা সুন্দর, এই কাপ পিসের সেটটা, এটার প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে।
এরপরে এখানে হিউজ পরিমাণে প্লেটের কালেকশন পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনার 180 টাকা করে। দেখুন এখানে অনেকগুলো কালার আছে, যেটা এনে না কেন প্রাইস থাকবে 100 টাকা করে, 180 টাকা করে সরি। আর এই আকিজের যে প্লেটগুলি আছে এগুলি পেয়ে যাবেন 350 টাকা করে। এখন আরও কিছু বাটি কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ছোট বাটিটা, এটারও প্রাইস পেয়ে যাবেন 150 টাকা করে। এরপর গোলাপি বাটিটার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে 150 টাকা করে। এখানে দেখতে পাচ্ছেন তিনটা কালার আছে, এই তিনটা কালারে যেটাই নেন না কেন প্রাইস থাকবে আপনার মাত্র 150 টাকা করে। এরপর আপনাদের ইয়েলো কালারের মধ্যে প্রিন্টের একটা বাটি দেখিয়ে দিব। এই বাটিটার প্রাইস পাবেন 200 টাকা করে। এখানে যে প্রিন্টের বাটিগুলি দেখতে পাচ্ছেন, এই হোয়াইট বাটিটার মধ্যে ব্লু প্রিন্ট, এটাও থাকবে হচ্ছে 200 টাকা করে। তো বন্ধুরা কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই আপনাকে কমেন্ট করে জানাতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। এখন সুন্দর আরেকটা সাদা স্যুপ কাপ দেখাচ্ছি। দেখুন দুই দিকে হ্যান্ডেল থাকবে, এটার প্রাইস থাকবে 150 টাকা করে। আর যেদিকে ছয়টা নিতে চান প্রাইস থাকবে 800 টাকা করে। এখন কিছু কোয়ার্টার প্লেট দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস থাকবে 150 টাকা করে। এই কোয়ার্টার প্লেটগুলোর মধ্যে বেশ কয়েকটা কালার পেয়ে যাবেন, প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র 150 টাকা করে। আপনারা এটা খোলা পেয়ে যাবেন হচ্ছে বিকাল 3টায়। এখানে আরও একটা প্লেট দেখছেন, এটা ছোটো সাইজের, এটার প্রাইস থাকবে হচ্ছে 120 টাকা করে। এটারও তিনটা চারটা কালার পেয়ে যাবেন 120 টাকার ছোটো প্লেটগুলোর মধ্যে। এরপরে আরও কয়েকটা প্লেট দেখিয়ে দিব। আশা করি এই প্লেটগুলো আপনাদের ভালো লাগবে। আপনারা এখানে 100 টাকা থেকে শুরু করে 600 বা 900-র মধ্যে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। এখন দেখুন কিছু কোয়ার্টার প্লেট দেখিয়ে দিচ্ছি মার্বেল কোটের, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 150 টাকা করে। দেখুন এখানে আরও একটা আছে, এই প্লেটগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 150 টাকা করে। বন্ধুরা আমি চেষ্টা করি আপনাদের জন্য এই সুন্দর সুন্দর কালেকশনগুলি দেখানোর। এই সুন্দর ডিজাইন করা প্রিন্টের হোয়াইট প্লেটটার প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 200 টাকা করে। এখন আপনাদের কিছু সুন্দর একটা সার্ভিং ডিশ দেখাবো। এই প্লেটটা তো আপনাদের দেখিয়েছি মনে হয় আগে। এই প্লেটটার প্রাইস থাকবে 100 টাকা করে। এখন একটা ডিপ সার্ভিং ডিশ দেখাবো, যেটা আপনাদের খুবই প্রয়োজনে আসবে। রাইস সার্ভ করার জন্য হোক, বিরিয়ানি সার্ভ করার জন্য হোক, আর যে কিছু সার্ভ করতে চান না কেন, বেশি কিছু একসাথে বেশি লোকের জন্য সার্ভ করতে এই ধরনের ডিপ সার্ভিং ডিশ আমাদের প্রয়োজন হয়। এই সার্ভিং ডিশটার প্রাইস পেয়ে যাবেন আপনারা, আস্কিং প্রাইস ওনাদের হচ্ছে 900 টাকা, সেলিং প্রাইস 700 টাকা করে। এরপর এখানে আরও কিছু বাটি কালেকশন দেখতে পাচ্ছেন। এই বাটিগুলির প্রাইস পেয়ে যাবেন আপনারা 500 টাকা থেকে 700 টাকার মধ্যে, মানে 500 টাকা ওনার হচ্ছে সেলিং প্রাইস, 700 টাকা ওনার আস্কিং প্রাইস। আর ব্ল্যাক কালারটার প্রাইসটা একটু বেশি থাকবে।
আকিজের সবগুলি প্রোডাক্টের প্রাইস তুলনামূলক অন্য সব প্রাইসের চেয়ে বেশি। এখন একটা শিক কাবাব ডিশ দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে। তো বন্ধুরা, অনেক অনেক কালেকশন দেখিয়েছি, আশা করছি আপনাদের ভালো লাগছে। এ ধরনের ভিডিও যদি দেখতে চান অবশ্যই আমার সাথে থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, দেখতে পাবেন এত সুন্দর সুন্দর সব কালেকশন। এই তো এই ভিডিওতে আরও একটা কালেকশন দেখিয়ে দিলাম। এই ট্রেটার প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 100 টাকা করে। এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে, আপনাদের কারো যদি ভালো লাগে আপনারা একবার ঘুরে আসতে পারেন উত্তরা রাজলক্ষ্মীতে। উত্তরা রাজলক্ষ্মীতে পেয়ে যাবেন এ ধরনের কালেকশন। এখন দেখতে পাচ্ছেন একটা মগের কালেকশন। এই মগগুলোর প্রাইস থাকবে হচ্ছে 150 টাকা করে। এরপরে আপনাদের আরও একটা মগ দেখাচ্ছি, এটার প্রাইস থাকবে 150 টাকা করে। এই তো বন্ধুরা, আজকে আমি উত্তরা রাজলক্ষ্মীর পেছনে এই যে সুন্দর সুন্দর সিরামিকের ভ্যানগুলি থাকে, এই ভ্যান থেকে আপনাদের সুন্দর কিছু কালেকশন দেখানোর চেষ্টা করছে। আশা করছি ভিডিওগুলি আপনাদের ভালো লাগবে। এই যে মার্বেল কোটিং মগগুলি দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 150 টাকা করে। দেখতে পাচ্ছেন এই মার্বেল কোটিং সবগুলো মগ প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 150 টাকা করে। আর এছাড়া এগুলোতে দেখিয়েছি 250 টাকার মগগুলি। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করে দেওয়ার রিকোয়েস্ট রইল। তাহলে বন্ধুরা আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।